অর্থনৈতিক উন্নয়ন, কৃষি ও পরিবেশ বিষয়ে জাপান সফরের অভিজ্ঞতা কাজে লাগাবে বাংলাদেশের তরুণরা। সন্ধ্যায় জাপানের রাষ্ট্রদূতের বাসায় এক অনুষ্ঠানে একথা জানান দেশটি সফর করে আসা কয়েকজন তরুণ। 2023 সালে তিনটি দলে ভাগ হয়ে 22 জন শিক্ষার্থী, গবেষক ও সরকারি বেসরকারি পর্যায়ের কর্মকর্তা জাপান সফর করেন।
When we got onto the bus, we saw that research
সফরে কৃষি, অর্থনৈতিক উন্নয়ন ও পরিবেশ বিষয়ক বিভিন্ন কার্যক্রমে যুক্ত হন তারা। অভিজ্ঞতা বিনিময়ের সময় বাংলাদেশকেও ইতিবাচকভাবে কিভাবে এগিয়ে নিয়ে যায় সেই লক্ষ্যে কাজ করার কথা জানান তরুণ প্রতিনিধিরা। এ সময় বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনিরো বলেন, বাংলাদেশের সাথে
We also observed how Wakayama farmers utilized
And we observed some greenhouses.
মানুষে মানুষের যোগাযোগ বৃদ্ধির কার্যক্রম হিসেবে এই ধারা চলমান থাকবে।
Here we were the ones of the prefecture
এখন পর্যন্ত প্রায় 200 বাংলাদেশি এই কার্যক্রমে অংশ নিয়েছে।
Japan has invited future leaders in different countries across the region.
বিভিন্ন দেশের সম্ভাবনাময় তরুণদের সাথে সহযোগিতা বৃদ্ধি করবার জন্যই Japan এই অঞ্চলের ভবিষ্যৎ নেতাদের আমন্ত্রণ জানায় কর্মসূচিতে।
Today's program focused on the three different themes, namely economic development and connectivity, and secondly, agriculture, and thirdly, environment.
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জাপান থেকে যে জ্ঞান অর্জন করেছে তরুণরা তাই দেশের এবং মানুষের উন্নতির জন্য কাজে লাগাবে।
I believe all these topics are relevant to the development Bangladesh.
এছাড়া জাপান ও বাংলাদেশের মধ্যে আরও গভীর আলোচনা এবং পরবর্তী সহযোগিতার উন্নয়নে সহায়ক হিসেবেও কাজে দেবে এই সফর।
First, in the areas of economic development and connectivity, Japan is providing financial and